নমস্কার সকল বন্ধুরা, সকল ছেলে মেয়ে বৌমারা, সকল নাতিপুতিরা, আজ শুভ মহালয়ায় তোমাদের মায়ার অতিথিশালায় আসার জন্য আমন্ত্রণ রইল। আজ আমার বোন অতিথি আসছে, সমস্ত দেখতে পারবে খাওয়ার টেবিলে। আজ আমি অতিথির জন্য রান্না করব চিকেন মালাইকারি। এই চিকেন, এই নারিকেল কুড়ে নারিকেলের দুধ করে রেখেছি। এবার কিভাবে রান্না করি দেখো। চিকেন মালাইকারি আমি সাদা তেলে রান্না করব। তেলে এবার আমি গোটা গরম মশলা, তেজপাতা দিয়ে দিলাম। দিয়ে ওর মধ্যে কুচানো পেঁয়াজ দিয়ে দিলাম। এবার পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে। এবার ওর মধ্যে আমি আদা বাটা, রসুন বাটা আর পেঁয়াজ বাটা আগে বেটে রেখেছিলাম, এবার দিয়ে দিলাম। ওর মধ্যে কুচানো টমেটো দিয়ে দিলাম। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম, জিরের গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ধনের গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। এবার মশলাটা তেল ছেড়ে গেছে। এবার ওর মধ্যে কাজু কিশমিশ বাটা দিয়ে দিলাম। এবার ওর মধ্যে টক দইও দিয়ে দিলাম। এবার ওর মধ্যে তেল ছেড়েছে চিকেনগুলো দিয়ে দিলাম। কিছুক্ষণ কষিয়ে নিয়ে তারপরে নারকেলের দুধ দিয়ে দেবো। একটু বেশি সময় ধরে কষাতে হবে। কষাতেই মাংসটা সিদ্ধ হয়ে যাবে। তারপরে প্রেসারে দিয়ে পাঁচটা সিটি দিয়ে নামিয়ে নেব। এবার চিকেন কষানো হয়ে গেছে, আমি ওর মধ্যে নারিকেলের দুধটা দিয়ে দিলাম আর সঙ্গে গরম মশলা দিয়ে দিলাম, গরম মশলার গুঁড়ো।
চিকেন মালাইকারি করতে নারকেলের দুধ একটু পরে দিতে হয় কষানোর পর। এবার হয়ে গেছে, আমি প্রেশার কুকারে দিয়ে দেব। এবার প্রেশার কুকারে ঢেলে দিচ্ছি, ঢেলে পাঁচটা সিটি দিয়ে দেবো। এবার জল দিয়ে দিলাম, জলের পরিমাণটা কম দেব। এবার আঁচটা বাড়িয়ে দিলাম, পাঁচটা সিটি দিয়ে ঠান্ডা হয়ে গেলে নামিয়ে দেখাবো। এবার প্রেশার কুকার ঠান্ডা হয়ে গেছে, এবার চিকেনটা নামিয়ে নেব। এবার চিকেন মালাইকারি রেডি হয়ে গেছে। চিকেন মালাইকারি রেডি। আজ মহালয়ার দিনে আমার নাতনি, আমার নাতি, আমাদের অক্সিজেন, দুজনে স্কুল ছুটি আছে, ওই জন্য আমাদের কাছে এসছে, আমাদের অতিথি হয়ে। আর এ হচ্ছে আমার প্রাণ, এ আমার প্রাণ, দুজনই আমার প্রাণ। আর ওর বাবা মাকে পরের কোনো ভিডিওতে দেখাবো। আমার একটাই ছেলে আর তার একটা মেয়ে একটা ছেলে, আমাদের অক্সিজেন। এবার তোমার নাম বলো।
My name is Lovely Biswas.
জোরে বল, জোরে বল।
My name is Lovely Biswas.
Jahnavi Biswas. Ball.
My name is Lovely Biswas.
এতদিন তো ভিডিওতে দেখতে পাননি, এবার দেখুন আমার নাতি লাভিত খাচ্ছে। আজ শুভ মহালয়ার দিনে আমার অতিথি এসছে, আমার প্রতিবেশী।
আমার নাম অমিত সরকার। আমি আহ, এখানে এসেছি, আমরা অলরেডি এখানকার প্রতিবেশী, আমরা ছোট থেকে এখানেই বড় হয়েছি। তবে ছোট থেকে বড় হওয়া সত্ত্বেও এই হচ্ছে প্রথমবার যেখানে আমরা এখানে আর কি অ্যাকচুয়ালি কাকিমার হাতে রান্না খাওয়ার সুযোগটা পেয়েছি।
কাকিমার হাতে রান্না করছি।
আর ইনি হচ্ছেন আমার মা।
আমার নাম মৌসুমী সরকার। বৌদি আমাদের খুবই কাছের একজন। বৌদির হাতের রান্না আমি জানি, আমার ছেলে হয়তো জানে না, খুবই সুন্দর।
এবার তোমরা খাও। এবার বলো চিকেন মালাইকারি তুমি কেমন খেলে?
খুব সুন্দর খেয়েছি, মানে এটা আমার প্রথমবার কাকিমার হাতে রান্না খাওয়া। আর সত্যি কথা বলতে আমি আবার খাবো।
নতুন রেসিপি
এইটাই তো আনন্দ, আবার খাওয়াবো, আবার
খুব ভালো। হ্যাঁ, খুব ভালো হয়েছে chicken recipe.
খুব সুন্দর হয়েছে।
আপনারাও আসুন, এরকম নতুন নতুন রান্না করে আপনাদেরও খাওয়াবো।
হ্যাঁ, এইটুকুই বলার যে খুব ভালো খেয়েছি, বৌদির হাতের রান্না তো খুব সুন্দর, খুব ভালো খেয়েছি। নতুন নতুন চ্যানেল বৌদির, মায়ার অতিথিশালা, আশা করি আপনারা সহযোগিতা করবেন, অনেক পাশে থাকবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, এটুকুই বলার।
এই ভিডিওটা ভালো লাগলে আপনারা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমি যেন এই অতিথিশালাকে আরো অনেক দূরে এগিয়ে নিয়ে যেতে পারি।